বিরতির পর আবারও আপনাদের স্বাগত। রাজ্যের বিভিন্ন জায়গাতে শিশু মেলা হয়ে থাকে এবং এই শিশু মেলাকে কেন্দ্র করে যারা কচি কাচারা রয়েছে তারা কিন্তু ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে অংশগ্রহণ করে এবং তাদের নানা দিকে যে বিকাশ ঘটে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এমনই এক শিশু মেলার উদ্বোধন হয়েছে আজকে এবং সেই শিশু মেলা নব অঙ্গীকার সংস্থার উদ্যোগে বড়দোয়ালীতে অনুষ্ঠিত হয়েছে এবং এই শিশু মেলাকে কেন্দ্র করেও ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে প্রত্যেক কচিকাঁচাদের মধ্যে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে এই পনেরোতম শিশু মেলা ও রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে প্রত্যেকের মধ্যে। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। কি জানাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে উপস্থিত হয়ে, শুনব।
এখানে বেশি কিছু বলার নেই, কারণ আমাদের আরেকটা প্রোগ্রাম মাননীয় মন্ত্রী মহোদয় বলেছেন যে অলরেডি আমরা লেটে চলছি। খুব ভালো লাগছে যে এখানে শিশু মেলা আপনারা গত সাত বছর ধরে, আপনারা পনেরো বছর ধরে এখানে আপনারা করে যাচ্ছেন। সত্যি এর জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ দেব। এবং এখানে শিশুদের আমরা দেখছিলাম, মা বাবারও ব্যস্ত শিশুদের নিয়ে। আমরা জানি শিশুরা তাদের যে যে মানসিকভাবে তাদের উন্নয়ন করা, সাংস্কৃতিকভাবে ওদের যে সামনের দিকে এগিয়ে না যাওয়া, সেটা কিন্তু মা বাবারা সবাই করেন। এবং মা বাবারা কিন্তু বিশেষ করে মারা সবসময় যে জিনিসটা ওনারা পাননি সেটা চায় যে এই জিনিসটা তার ছেলে মেয়ের মধ্যে সেটা হোক, এবং সেই দিশায় আপনারা কাজ করেন। এবং এই যে একটা আনন্দের একটা পরিবেশ এখানে আজকের যে সামাজিক ও সাংস্কৃতিক সংস্থা করেছে, এর জন্য সত্যিই ওনাদেরকে আমি সাধুবাদ জানাবো। এখানে আজকে এই বড়দোয়ালীর যে বিধানসভা কেন্দ্রে এই নব অঙ্গীকার সামাজিক সংস্থা, আমি এখানে দেখতে পাচ্ছি যে প্লাস্টিক নিয়ে ওনাদের একটা স্লোগান এখানে দিয়েছে, সিঙ্গেল ইউজ প্লাস্টিক যাতে আমরা ব্যবহার না করি। এবং সেটা আমরাও চাই যে পরিবেশ যদি ঠিক ঠিকভাবে থাকে, কারণ প্লাস্টিক থেকে নানা রকম রোগ সৃষ্টি হয়, আমরা সবাই জানি, তো সেটাকে বর্জন করা আমাদের অত্যন্ত প্রয়োজন। আমিও সরকারের তরফ থেকে আহ্বান রেখেছিলাম, বিভিন্ন জায়গায় সেটা করছে, কিন্তু করা এবং কাজের মধ্যে একটু ফারাক আছে। আমি এখানে যারা উপস্থিত আছেন সবাইকে বলবো আপনারা এই বিষয়ে আরেকটু সচেতন হন। আর যখনই এই ধরনের কাউকে দেখবেন সেটা ব্যবহার করতে, বিশেষ করে যখন মার্কেটে আপনারা যান, বাজারে যখন যান, তখন আমরা সেটা দেখতে পাই। তো সেটাকে একটু মানে সামাজিক দায়িত্ববোধ হিসাবে আপনারা এটা পালন করবেন, সে আশা রাখছি। আরেকটা বিষয় আমি বলতে এখানে চাই যে আমরা জানি যে ড্রাগস নিয়ে আমরা বারবার আমাদের সরকারের তরফ থেকে বলছি, বিভিন্ন জায়গায় যখন যাই, এখনো আমাদের অনেক এখন স্কুল পড়ুয়া ছেলে মেয়েদের মধ্যে আমরা দেখছি যে এই ড্রাগসের নেশায় আচ্ছন্ন হয়ে আছে। প্রায় কিছুদিন আগেও এইডসের একটা এইডস ডেতে আমরা দেখলাম যে ত্রিপুরা প্রায় এক হাজারের উপরে এইডসের রোগে আক্রান্ত হয়েছে এখানে, খুব ইয়াং জেনারেশনের এবং স্টুডেন্টদের মধ্যে এটা দেখা যাচ্ছে। তো সেটা যারা ইনজেক্টেবল ড্রাগস নেয় তাদের মধ্যে দেখা যায় একই ইঞ্জেকশন দুজন তিনজন চারজন নিচ্ছে, তাতে করে এই রোগটা ছড়ায় এবং এটা একটা মরণব্যাধি রোগ, সেটার দিকেও আমরা সচেতন থাকব। এখানে ব্লাড ডোনেশনের ব্যবস্থা রেখেছে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়, বলার চেষ্টা করেছেন যে কেউ এরকম সাতবার দিচ্ছে, কেউ দুবার দিচ্ছে, এরকম বহু জায়গায় চল্লিশ বার পঁয়তাল্লিশ বারও অনেক আমাদের ত্রিপুরার অনেক ছেলে মেয়েরা এখন ব্লাড দিচ্ছে, সেটা আয়োজনটা আপনারা করেছেন। এবং কার রক্ত কোথায় যাবে, এবং রক্ত দিয়ে কিন্তু আমাদের অনেক সময় অনেক কিছু আমরা শিখতে পারি, যার মধ্যে কোনো লিঙ্গের কোনো বিষয় না, ধর্মের কোনো বিষয় না, কোনো আঠারো বছর না এটা দশ বছর কুড়ি বছরের রক্ত না পঞ্চাশ বছরের রক্ত, তারও কিন্তু তারতম্য নেই। তো রক্ত দিয়ে
আপনারা শুনলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কি বলেছেন আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে। শিশু মেলা এবং রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে নব অঙ্গীকার সংস্থার উদ্যোগে। শিশু মেলাকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে এবং রক্তদান শিবিরেও বেশ উৎসাহ উদ্দীপনা নিয়ে প্রত্যেকে রক্তদান করেছেন। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।